Hi friends, government job study with মিতে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশন এবং স্কুল সার্ভিস কমিশনের কথা মাথায় রেখে এবং 3 মার্চ যে মাদ্রাসা সার্ভিস কমিশনের জিওগ্রাফির 9, 10 এবং 11, 12-এর যে পরীক্ষা হতে চলেছে তার কথা মাথায় রেখে ফুল লেন্থ মক টেস্ট, যেখানে 90 কোয়েশ্চেনের যে সিরিজ চলছিল তার 19 পর্ব অর্থাৎ 19তম পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। এখানে 90টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঠিক অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো কারণে কোনো অ্যান্সারের আপনাদের মধ্যে সংশয় থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট, আপনাদের লাইক এবং শেয়ার অবশ্যই কাম্য। তো দেরি না করে এই সেশনটি শেষ পর্যন্ত দেখার এবং সঠিকভাবে আপনার প্রস্তুতি যাচাইকরণের ক্ষেত্রে খুবই অগ্রগণ্য হবে। তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রত্যেকেই অনেক বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের এক একটি শেয়ার, লাইক আর সাবস্ক্রিপশন আমার অনেক বেশি মোটিভেট করে। তাই শুরু করছি আজকের এই 19তম পর্বটি। এই সেশনের ফার্স্ট কোয়েশ্চেন, আয়রনউড কোন শ্রেণীর মেসোফাইট উদ্ভিদ? অপশন এতে বলছে পর্ণমোচী, বি সরলবর্গীয়, সি হচ্ছে ভূমধ্যসাগরীয়, ডি হচ্ছে চিরহরিৎ। সঠিক অ্যান্সার হয়ে যাবে চিরহরিৎ। পরবর্তী কোয়েশ্চেন 2 নম্বরটা, তরঙ্গ দৈর্ঘ্যের ভিত্তিতে আলোক রশ্মির সঠিক যে ক্রম সেটা হয়ে যাবে গামা রশ্মি তরঙ্গ, যেটা গামা তরঙ্গ, তারপর আলট্রাভায়োলেট, তারপর হচ্ছে দৃশ্য তরঙ্গ এবং অবলোহিত, শেষে হচ্ছে বেতার তরঙ্গ। এটা হয়ে যাবে সঠিক ক্রম। 3 নম্বর কোয়েশ্চেনটি দেখে নেবো ফ্রেন্ডস, ভূমিকম্পের কোন তরঙ্গটি সবচেয়ে দুর্বল? সবচেয়ে দুর্বল যদি বলে সেক্ষেত্রে হয়ে যাবে এস তরঙ্গ, এবং সবচেয়ে শক্তিশালী বা অধিক শক্তিশালী হচ্ছে এল তরঙ্গ, এবং প্রাইমারি তরঙ্গ যেগুলি সব মাধ্যমের মধ্য দিয়ে যেতে পারে। কল্যাণমূলক ভূগোলের প্রবক্তা হচ্ছেন অর্থনীতির জনক Adam Smith. Option B is the correct answer. Next, isostasy বলতে কি বোঝায়? অপশন এতে বলছে মহাজাগতিক প্রক্রিয়ার ফলে ভূমিরূপের পরিবর্তন, নাকি সমুদ্রতলের জলধারণ ক্ষমতার হ্রাস বৃদ্ধির ঘটনা, না আকস্মিকভাবে ভূমিরূপের পরিবর্তন, না যে আলোড়নের ফলে পর্বত গঠিত হয় সেটি। সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস অপশন বি, অর্থাৎ সমুদ্রতলের জলধারণ ক্ষমতা হ্রাস বৃদ্ধির ঘটনাই হচ্ছে আইসোস্ট্যাসি, সমুদ্র তলের জলধারণ ক্ষমতার যে হ্রাস এবং বৃদ্ধির ঘটনা। পরবর্তী কোয়েশ্চেন 6 নম্বর, শঙ্কর অভিক্ষেপ যেটা সেটা উপযুক্ত যে এলাকার জন্য সেটা হয়ে যাবে মধ্য অক্ষাংশ। Option A is the absolutely correct. নিচের কোনটি মহিভাবক আলোড়নের সঙ্গে যুক্ত নয়? চ্যুতি, গ্রস্ত উপত্যকা, স্তূপ পর্বত না ভঙ্গিল পর্বত? সঠিক অ্যান্সার হয়ে যাবে মহিভাবক আলোড়নের সঙ্গে যুক্ত নয় যেটা, সেটা হচ্ছে ভঙ্গিল পর্বত। পান্থপাদম কী প্রকার উদ্ভিদের উদাহরণ? এটি হচ্ছে মরু অঞ্চলের উদ্ভিদ। Option B is the correct. Next, Maithon বাঁধটি ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? এটি ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। নেক্সট, বরাকর নদীর উপর। নেক্সট, রামসার সাইট হচ্ছে জলাভূমির সাথে যুক্ত, আর এটা 1971 সালে যে ইরানের রামসারে একটি সম্মেলন হয়েছিল এবং তখন থেকেই যে সমস্ত জলাভূমিগুলি অবলুপ্তির পথে সেগুলিকে সংরক্ষণ করার জন্য এই রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। যেমন 2002 সালে পূর্ব কলকাতা জলাভূমিকে, এছাড়াও 2019 সালে সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছিল। সমস্থিতিক আলোড়ন ভূমিরূপের উচ্চতা সম্পর্ক অনুযায়ী শিলা ঘনত্বের সঙ্গে কীরকমভাবে অবস্থান করে? চাপ পীড়ন, শুধুই প্রসারণ নাকি প্রসারণ ও পীড়ন? সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রসারণ ও পীড়ন। সরি, আচ্ছা, সমস্থিতিক আলোড়নের ভূমিরূপের উচ্চতা সম্পর্কে অনুযায়ী শিলার ঘনত্ব সঙ্গে যেটা সমস্থিতিক আলোড়ন ভূমিরূপের যে উচ্চতা সেটা হচ্ছে শুধুমাত্র প্রসারণ। পরবর্তী কোয়েশ্চেন যেটা, ক্ষয়জাত পর্বতের উপস্থিত শিলা যেটা, সেটা হচ্ছে দুই ধরনের শিলায় থাকে ক্ষয়জাত পর্বত, আগ্নেয় এবং রূপান্তরিত। নেক্সট, ক্রমান্বয়ে শক্ত ও শুষ্কতার ফলে শিলা বা খনিজের পরিবর্তনকে বলা হয়ে থাকে slaking. Option is the absolutely correct answer. Next question, recumbent ভাঁজের অক্ষ কীভাবে অবস্থান করে? অনুভূমিক রেখার সঙ্গে সমান্তরালভাবে অবস্থান করে থাকে। নেক্সট কোয়েশ্চেন, অন্তর্জাত প্রক্রিয়ায় প্রয়োজনীয় শক্তির উৎস কী হয়ে যাবে? সেক্ষেত্রে হয়ে যাবে সমুদ্রগর্ভের প্রচণ্ড উষ্ণতা। এটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়ার প্রয়োজনীয় শক্তির উৎস হচ্ছে সমুদ্রগর্ভের প্রচণ্ড উষ্ণতা। কোনো ভাঁজের একটি বাহু সম্পূর্ণভাবে অপর একটি বাহুর ওপর বিন্যস্ত থাকলে তাকে বলা হয় তাকে শায়িত ভাঁজ। Option C is the absolutely correct answer. Next question, জনসংখ্যার হিসাবে পৃথিবীতে ভারতের স্থান বর্তমানে প্রথম, দ্বিতীয় স্থানে রয়েছে চায়না। নেক্সট কোয়েশ্চেন, তৃতীয় ইউএসএ। সঠিক তথ্যটি হলো কোনটি? অপশন তবে প্রতিবাহ ঘূর্ণবাতের কেন্দ্র শান্ত হয়, একদম ঠিক রয়েছে। প্রতিবাহ ঘূর্ণবাতের কেন্দ্র শান্ত হয় না, ঘূর্ণবাতের কেন্দ্র শান্ত অশান্ত দুই হতে পারে না। আচ্ছা, প্রতিবাহ ঘূর্ণবাতের বিচরণ ক্ষেত্র শান্ত, অশান্ত না। সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে সেটা হচ্ছে option A. Next question, jet বায়ুপ্রবাহ নিরক্ষরেখার দিকে বায়ু কি হয়? নিরক্ষরেখার দিকে বায়ু হচ্ছে উষ্ণ এবং মেরুর দিকে বায়ু শীতল হয়ে থাকে। ভূগর্ভে হঠাৎ চাপ মুক্তির ফলে শিলা গলে গিয়ে যে তরল ঘন বস্তু উৎপন্ন করে সেটা হচ্ছে magma. Option D is the absolutely correct answer. Next question friends, কোন বক্তব্যটি ভুল রয়েছে? স্পট এর রেজুলেশন 10 মিটার ঠিক রয়েছে। আচ্ছা, ইকনস এর রেজুলেশন 1 মিটার এবং আইআরএস এর রেজুলেশন হচ্ছে 5.8 মিটার। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ইনস্যাটের রেজুলেশন 10 মিটার নয়। Option B is the absolutely correct answer. শিলাস্তরের নতি এবং আয়াম কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? সেটা হচ্ছে clinometer. Option A is the absolutely correct answer. ভূমিকম্পর দেশ বলা হয় থাকে জাপানকে। Option A is the absolutely correct answer. Next question, যে রেখা বরাবর দুটি পা জুড়ে যায় তাকে বলা হয় থাকে জীবন রেখা। Option B is the absolutely correct. Next, স্তরায়ন তল ও অনুভূমিক তল যে রেখা বরাবর পরস্পরকে ছেদ করে তাকে বলা হয় থাকে, পরস্পরকে ছেদ করে তাকে হচ্ছে আয়াম বলা হয় থাকে। কোন বলের প্রভাবে কোমল পাললিক শিলাস্তর ভাঁজ পড়ে? সেটা হচ্ছে সংনমন বল। নেক্সট, মহিভাবক আলোড়নের ফলে সৃষ্ট ভূমিরূপ যেটি, সেটা হচ্ছে মহিভাবক আলোড়নের ফলে হচ্ছে ভঙ্গিল পর্বত, সরি স্তূপ পর্বত হবে। মহিভাবক আলোড়নের ফলে সৃষ্ট ভূমিরূপ হচ্ছে স্তূপ পর্বত বা গ্রস্ত উপত্যকা যেটা। ভারতবর্ষের সর্বোচ্চ শৃঙ্গ যদি বলা হয় তাকে, সেক্ষেত্রে কেটু বা গডউইন অস্টিন। যদি এটাই কোয়েশ্চেনটাকে বলা হয় অবিতর্কিত ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, তখন হয়ে যাবে কাঞ্চনজঙ্ঘা। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব, পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ অঞ্চল কোনটি? তখন হয়ে যাবে সুন্দরবন। পরবর্তী কোয়েশ্চেন 30 নম্বর, ভারতবর্ষে নীল চাষের বা নীল বিপ্লবের সাথে যুক্ত হচ্ছে মৎস্য উৎপাদন, নীল বিপ্লব যেটা। নবীন পলিযুক্ত অংশ পাঞ্জাবে বেট নামে পরিচিত। Option B is the absolutely correct answer. Next question, অক্ষতল দ্বারা বিভক্ত ভাঁজের দুই অংশকে কি বলা হয়? বাহু বলা হয়। Option C is the correct answer. অক্ষতল দ্বারা বিভক্ত দুটি অংশকে বাহু বলা হয়। আচ্ছা, প্ল্যানিমিটার ব্যবহৃত হয় তা কি করার জন্য? সেটা হচ্ছে মানচিত্রের আয়তন পরিমাপের ক্ষেত্রে প্লানিমিটার ব্যবহার করা হয়ে থাকে। ভাঁজের যে অংশ উপরের দিকে উত্তল হয়ে অবস্থান করে তাকে বলা হয় ঊর্ধ্ববঙ্গ ধারা, যেটা ঊর্ধ্ববঙ্গ। ট্রোপোস্ফিয়ারের বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ, তার কারণ হচ্ছে এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয় এই জন্য। Option A is the correct answer. Next question 36 number, prismatic compass যেটা ট্রাভার্সের কৌণিক দূরত্ব সংশোধন করা হয় কোন পদ্ধতিতে? প্রিজম্যাটিক কম্পাসের যে ট্রাভার্স এর কৌণিক দূরত্ব সেটি সংশোধন করা হয় তাকে Bowditch. Option A is the correct answer. Next question, মাংসাশী প্রাণীর খাদ্যের জন্য নির্ভর করা হয় করে যার যে প্রাণীর উপর, সেটা তৃণভোজী প্রাণীর উপর এরা কিন্তু নির্ভর করে মাংসাশী প্রাণীগুলি। প্রথম জাহাজ নির্মাণ কারখানা গড়ে উঠেছিল ভারতবর্ষের বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশের। নেক্সট কোয়েশ্চেন, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় জল মাটিতে অবস্থিত না থাকলে সেই অবস্থাকে বলা হয় থাকে বিশুদ্ধি ভবন বিন্দু। উদ্ভিদের জন্য যদি প্রয়োজনীয় জল মাটিতে উপস্থিত না থাকে সেই অবস্থাকে বলা হয় বিশুদ্ধি ভবন বিন্দু। কাস্ট অঞ্চলে সৃষ্ট বড় আকারের শৃঙ্খলগুলিকে ডোলাইন বলা হয়। ডোলাইন কাস্ট অঞ্চলে বড় আকারের যে শৃঙ্খল। কয়টি বৃহৎ পাতের সমন্বয়ে পৃথিবী গঠিত? সেটা হচ্ছে 7, 7 এবং 10টি মাঝারি ও 20টি বা 20 থেকে 22টি মতো ছোট ছোট পাতের সমন্বয়ে গঠিত। কয়লা হচ্ছে একটি অপূরণশীল সম্পদ বা অপুনর্ভব সম্পদ। নিচের কোন পদ্ধতিটির সঙ্গে অন্যগুলির মিল নেই? আচ্ছা, আগ্নেয়গিরি, চ্যুতি, ভাঁজ এগুলির সাথে মিল রয়েছে। পুঞ্জিত স্খলন এটি আলাদা। নিচের কোনটি চামচ বা সরাকৃতির অবতল আগ্নেয় উদ্ভিদ? অপশন তো বলছে ফ্যাকোলিথ, ল্যাকোলিথ, লোপোলিথ নাকি ব্যাথোলিথ। সঠিক অ্যান্সার হয়ে যাবে লোপোলিথ। কি কোয়েশ্চেনটা কি বলেছিল ফ্রেন্ডস? যে চামচ বা সরাকৃতির অবতল আগ্নেয় উদ্ভিদ সেটা হচ্ছে লোপোলিথ। নেক্সট, ভাঁজের একটি বাহু চাপে বিচ্ছিন্ন হয়ে গেলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় থাকে উদ্ঘট্ট ভাঁজ। আচ্ছা, কোয়েশ্চেনটা কি বলছে যে একটি ভাঁজের একটি বাহু চাপে বিচ্ছিন্ন, আচ্ছা বিচ্ছিন্ন হয়ে গেলে সেটা হচ্ছে ন্যাপ ভাঁজের সৃষ্টি হয়, ন্যাপ। শিবন রেখা হচ্ছে দুটি মহাদেশীয় পাতের মধ্যবর্তী যে রেখা। পরবর্তী কোয়েশ্চেন 47 নম্বর, বায়ুমণ্ডলের যে স্তর বাধা পেয়ে বেতার তরঙ্গ পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে সেটা হচ্ছে ionosphere. Option S the correct answer. Next question friends, উদ্ঘট্ট ভাঁজে একটি অংশ অন্য একটি অংশ থেকে বিচ্ছিন্ন হয় কেন? তার কারণটা হচ্ছে অপশন এতে বলছে উভয় বাহু বিপরীত কোণে নত থাকে বলে, নাকি অপশন বিতে বলছে স্থানীয় বাঁকের সৃষ্টি হয়, নাকি ভাঁজের অক্ষ অনুভূমিক রেখার সঙ্গে সমান্তরালভাবে থাকে, নাকি অনুভূমিকভাবে চাপের পরিমাণ বেড়ে যায়। সঠিক অ্যান্সারটি হচ্ছে উদ্ঘট্ট ভাঁজের একটি অংশ অন্য একটি অংশ থেকে বিচ্ছিন্ন হয় বা ডাইভার্ট হয়, তার কারণ হচ্ছে অনুভূমিক চাপের পরিমাণটা বেড়ে যাওয়ার কারণে। পরবর্তী কোয়েশ্চেন, প্রতিসম অপ্রতিসম ভাঁজের বাহুগুলি ভিন্ন কোণে হেলে থাকে, তাকে বলা হয় থাকে আবৃত ভাঁজ। Option C is the correct answer. Next, কয়লার একটি উপজাত দ্রব্য হচ্ছে আলকাতরা। Option A is the absolutely correct answer. Next কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস, 51, পরম কারণবাদের যে প্রবক্তা সেটা হচ্ছে কার্ল রিটার, বিজ্ঞানী Carl Ritter. Next, quartz, feldspar, mica, hornblende খনিজ দ্বারা গঠিত শিলাগুলি হলো গ্রানাইট শিলা।
নেক্সট, জনমিতি, সরি এটা জননীতি হতে পারে, সম্ভবত হবার সম্ভাবনা রয়েছে। এই বিবর্তনের স্তরটি জনবিস্ফোরণকে বোঝায়। জনমিতি না নীতি, যাই হোক এটা একটু ভুল রয়েছে বলে মনে হচ্ছে। এটা সঠিক আনসার হচ্ছে প্রাক সম্প্রসারণ পর্যায় যেটা। নিচের কোনটি ভাঁজের জ্যামিতিক উপাদান? সেটা হয়ে যাবে গ্রন্থি এবং গ্রন্থির রেখা। Option B is the correct answer. School of human geography এর প্রবক্তা হলেন ভিডাল দেলা ব্লাস। ক্যাটেনা শব্দটি প্রথম ব্যবহার করেছেন যিনি, সবাই ভাববেন যে ডকুচে ভাবে, কিন্তু না, ক্যাটেনা প্রথম ব্যবহার করেছেন মিলনে, বিজ্ঞানী মিলনে। নেক্সট, ক্রায়োলাইটকে অনন্য সম্পদ বলার একমাত্র কারণ হচ্ছে পৃথিবীর একটিমাত্র স্থানে এই সম্পদটি পাওয়া যায়, এই জন্য। নেক্সট কোয়েশ্চেন, 1992 সালে যে বসুন্ধরা সম্মেলন হয়েছিল যে শহরে, সেটা হচ্ছে ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে। খরা হলো বার্ষিক গড় বৃষ্টিপাতের স্বাভাবিকের তুলনায় 50%-এর কম, যদিও এটা কোনো কোনো জায়গায় 75%-এর কম অংশকেও ধরা হয় কোনো কোনো বইয়ে, কিন্তু এটা আপনারা কমেন্ট করবেন যেটা পারফেক্ট অ্যান্সার হবে। খরা হচ্ছে বার্ষিক বৃষ্টিপাত স্বাভাবিকের তুলনায় যখন 50 সেন্টিমিটারের কম হয় বা 50% কম হয় বার্ষিক বৃষ্টিপাত যা হওয়ার কথা সেই অঞ্চলে 50% কম হলে তাকে খরা বছর বলা হয়, ড্রট ইয়ার। জেট বায়ুপ্রবাহকে মূলত 7টি ভাগে ভাগ করা যায়। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। নিচের কোনটি প্রাক শিল্প পর্যায়ের একটি বৈশিষ্ট্য, অর্থাৎ শিল্পের প্রাক পর্যায়, সেটা হচ্ছে আর্থসামাজিক অবস্থা দুর্বল প্রকৃতির। নেক্সট কোয়েশ্চেন, বিস্কে উপসাগর, ইংলিশ চ্যানেল এগুলি থেকে প্রচুর পরিমাণে যে মৎস্য সংগ্রহ করা হয় সেটা কড। নেক্সট, তরঙ্গ যে চক্র, ওয়েভ সার্কেল, তার পরিমাপের একক হচ্ছে হার্টজ। নেক্সট, মানুষের বাস্তুত্যাগের জন্য যে কারণটি সবচেয়ে বেশি দায়ী ধর্মীয় উন্মাদনা। ইম্ফল হচ্ছে মণিপুরের রাজধানী। ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা, অরুণাচল প্রদেশের ইটানগর, নাগাল্যান্ডের হচ্ছে কোহিমা। সমগভীরতায় সমুদ্রতল যুক্তকারী রেখাকে বলা হয় তাকে আইসোবাত। নেক্সট, মালিকানা অনুসারে সম্পদকে 4 ভাগে ভাগ করা যায়। অনুভূমিক বল শিলায় কিভাবে প্রভাব ফেলে, সেটা হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে অনুভূমিক বল শিলায় প্রভাব ফেলে সংকোচন প্রসারণ যৌথভাবে। হিঞ্জ হচ্ছে কি? হিঞ্জ হচ্ছে যখন যে বিন্দুতে শিলাস্তরের বক্রতা সবচেয়ে বেশি সেটাই হচ্ছে হিঞ্জ। মহাসাগর সৃষ্টি হয় নিম্নমুখী মহিভাবক আলোড়নের দ্বারা। গরম পানি রয়েছে Assam Diphu. Option D is the correct answer. Next হচ্ছে ট্রায়াঙ্গুলেশন সম্পর্কে যে বক্তব্যটি ভুল সেটা হচ্ছে এরর এই পদ্ধতিতে সর্বাধিক, এটি ভুল রয়েছে। মাউন্ট এভারেস্ট রয়েছে নেপালে। যে ভাঁজের উভয় দিকের বাহুদ্বয় বিপরীত দিকে ঢালু হয় তাকে বলা হয় থাকে প্রতিসম ভাঁজ। পশ্চিমবঙ্গের বিখ্যাত জৈব শক্তি উৎপাদন কেন্দ্র হচ্ছে গোসাবা। নেক্সট, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট, উত্তরতম হচ্ছে ইন্দিরা কল, পূর্বতম যেটা রয়েছে সেটা হচ্ছে কিবিথু এবং পশ্চিমতম হচ্ছে গোহার মঠ। ডানকান প্রণালী রয়েছে গ্রেট আন্দামান এবং ক্ষুদ্র আন্দামানের লিটল আন্দামানের মাঝে। প্রবল উত্তাপ সহ্যকারী সম্প্রদায় হচ্ছে মেগাথামস। পৃথিবীর নিজ মেরুদণ্ডের ওপর ঘুরে চলেছে পশ্চিম থেকে পূর্ব দিকে। শুক্র এই পদ্ধতি অবলম্বন করে, তাই শুক্রকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। কোন গাছের আঠা থেকে ধোনা পাওয়া যায়? শাল গাছ। নেক্সট, আন্তর্জাতিক তারিখ রেখা সম্প্রসারিত হয়েছে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে। Option B is the correct answer. Radar ছাড়া নিচের কোনটি সক্রিয় সেন্সর? সেটা হচ্ছে MSS। জাতিপুঞ্জের ধারণা যে 2030 সালের মধ্যে কোন অঞ্চলটি নগর জনসংখ্যা বৃদ্ধিতে প্রথম স্থান অধিকার করবে সেটা হচ্ছে দক্ষিণ Asia. Option C is the correct answer. F J Vine এবং DH Matthews কোন তত্ত্বের প্রবক্তা? পুরাচম্বকত্ব। জরায়ুজ অঙ্কুরোদ্গম কোন উদ্ভিদের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য? সেটা হচ্ছে লবণাম্বু বা হ্যালোফাইট উদ্ভিদের ক্ষেত্রে। ঝুঁকি বা সমীকরণটি হলো কি? ঝুঁকি হচ্ছে R is equal to P into 2L। এবং 87 নম্বর কোয়েশ্চেন, নিচের কোনটি বহির্জাত প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নয়? সেটা হচ্ছে সমুদ্র পৃষ্ঠের পরিবর্তন, এটি বহির্জাত প্রক্রিয়ার সাথে যুক্ত নয়। বাকি যেগুলি রয়েছে সমুদ্র তরঙ্গ, পুঞ্জিত স্খলন এবং ক্ষয়ের শেষ সময়, এগুলো সব বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত বল ব্যাসার্ধ বরাবর কাজ করলে ভূত্বকের সরণ কোন দিক হয়? সেটা হচ্ছে উপর নিচে দুই দিকে হয়ে থাকে। Option is the correct answer.
ভূ অভ্যন্তরে অন্তর্জাত বলের মূল কারণ কি? ভূ অভ্যন্তরে অন্তর্জাত বলের মূল যে কারণ সেটি হচ্ছে পরিচলন স্রোতের উপস্থিতি। না, সরি, এটা উত্তর হয়ে যাবে তেজস্ক্রিয় পদার্থের ভাঙন। কারণ বলেছে ভূ অভ্যন্তরে অন্তর্জাত বলের মূল কারণ হচ্ছে অন্তর্জাত পদার্থের ভাঙন। লাস্ট কোয়েশ্চেন এই সেশনটির, নিচের কোন ভূমিরূপ গঠনে মুখ্য ভূমিকা পালন করে? ভূমিরূপ গঠনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে যেটি, সেটি হচ্ছে পার্থিব প্রক্রিয়া। তো এই ছিল ফ্রেন্ডস আমাদের এই সেশনের 90টি কোয়েশ্চেন। যাদের ক্লাসটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অন্তত শেয়ার করে দেবেন। Thank you so much for watching this video. সবাই অনেক ভালো থাকুন। পরবর্তী ক্লাসটি খুব তাড়াতাড়ি আবারও চলে আসবে। All the best for everyone.